চুরি যাওয়া সোনা বাইক উদ্ধার করে প্রেস কনফারেন্স আরামবাগ পুলিশের।
আরামবাগ থানায় গত আঠাশ তারিখে একটি কেস হয়। কেস নাম্বার হচ্ছে চারশো ছিয়ানব্বই অবলিক দু হাজার চব্বিশ, আন্ডার সেকশন তিনশো চৌত্রিশ ওয়ান এবং তিনশো তিন সাবসেকশন টু বিএনএসএ। ঘটনাটি ঘটেছিল আরামবাগ থানার পাঁচ নম্বর ওয়ার্ডে। সঞ্জীব কুমার দত্ত, উনি ছাব্বিশ তারিখ ওনার ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছিলেন এবং সাতাশ তারিখ ফিরে এসে দেখেন ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র চুরি হয়, কিছু সোনার জিনিসপত্র চুরি হয়, কিছু ক্যাশ টাকা এবং একটি স্কুটি, এটা চুরি হয়। এবং চুরি হওয়ার সাথে সাথে আমাদের আরামবাগ থানা এই কেসটার তদন্ত শুরু করে এবং এই কেসের পিছনে কারা কারা যুক্ত আছে তার অনুসন্ধান শুরু করে। এবং আমরা তিরিশ তারিখ তিরিশ আট দু হাজার চব্বিশ রাত্রিবেলা এগারোটা পনেরো আমরা একজনকে অ্যারেস্ট করি এই কেসের সূত্রে। তার নাম হচ্ছে আপনার মোহাম্মদ শেখ রফিক অ্যালাইস রফিক অ্যালাইস বরকা, বয়স হচ্ছে বাইশ। তাকে আমরা আরামবাগ থেকেই অ্যারেস্ট করি এবং অ্যারেস্ট করার পরে যে সমস্ত জিনিসপত্র চুরি গেছিল সেই জিনিসপত্রের মধ্যে আমরা একটি হার, একটি সোনার রিং এবং একটি স্কুটি, যে স্কুটিটা চুরি গেছিল সেই স্কুটিটা আমরা ও যেখানে দিয়েছিল স্কুটিগুলো সেই জায়গা থেকে বর্ধমানে গিয়ে আমরা রিকভারি করি এই জিনিসগুলো এবং তার সাথে ওর বাড়ি থেকে কিছু নাম্বার প্লেটও আমরা উদ্ধার করি। তো এটা করার পরে তাকে আমরা এটা আসামিকে অ্যারেস্ট করার পরে পিসি পিরিয়ডে এটা আমরা করেছি এবং করার পরে আরও কিছু অ্যাসোসিয়েটদের নাম আমরা পেয়েছি যারা ওর সঙ্গে এই কাজের সঙ্গে যুক্ত ছিল। তো আমরা ইনভেস্টিগেশন এই যে বাকি যারা যুক্ত ছিল তাদেরও আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি এবং এই কেসে পরবর্তী যে ডেভেলপমেন্ট হবে সেটা আমরা টাইম টু টাইম আপনাদের জানিয়ে দেবো।
কতদিনের জন্য রিমান্ডে নেবেন এরকম কিছু জানেন?
হ্যাঁ, আমরা রিমান্ড নিয়েছি। কতদিন নিয়েছি? চার দিন আমরা রিমান্ড নিয়েছি। এর এর বাড়ি হচ্ছে আমাদের আরামবাগেই এর বাড়ি।
আর এর বাড়ি কোথায়?
আরামবাগের বাড়ি হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ডে, এই মিয়াপাড়া, গফুর মিয়াপাড়াতে এর বাড়ি আছে। এবং যেখানে চুরি হয়েছিল তার আশেপাশেই এ এরকম কাজ আগেও করেছে, সেটাও আমরা পেয়েছি। তো আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে এটাও দেখছি যে এর আগে কোথায় চুরি করেছে বা আরামবাগ ছাড়া হুগলিতে বা বর্ধমানের অন্য কোথাও এরা চুরি করেছে নাকি, সেই চুরি কোথায় করেছে সেটাও আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে উদ্ধার করব।
কি মনে হচ্ছে, এটা কি এটা কোনো গ্যাং?
হ্যাঁ, আমরাও ইয়ে করছি, প্রাইমারি যে সাসপেক্ট আছে আমরা কিছু নামও পেয়েছি যারা বিভিন্ন এলাকায় চুরি টুরি করে। তো আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে সেই নামগুলি এখনই বলছি না, তবে আমরা এই বাকি এদের যারা গ্যাং মেম্বার আছে তাদেরও আমরা অ্যারেস্ট করে পুরো ব্যাপারটা এদের পেছনে কারা কারা আছে পুরোটা আমরা উদ্ধার করব।
স্যার, এই চুরি রিলেটেড একটা যেটা কোশ্চেন, প্রত্যেক বছরই পুজোর সময়টা বিশেষ করে দেখবেন পুজোর আগে আগে চুরির এটা বাড়ে খুব, বিশেষ করে আরামবাগ শহরে যখন ফাঁকা বাড়ি হয় সেখানে চুরি বেশি হয়।
হুম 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 হুম
এবছর আপনারা সেই প্রোটেকশনটা কীভাবে নিচ্ছেন, কীভাবে?
আমরা প্রোটেকশন যেটা বলছি, আমাদের চুরির অভিযোগ এখন যখনই আসে আরামবাগ থানায়, আমাদের আরামবাগের আইসি সাহেব বা এসডিপিও সাহেব এই চুরির কেসটাকে অন্যান্য কেসের থেকে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখে এবং আমাদের যে এসওজি টিম আছে বা আমাদের এখানে যে পিসি টিম আছে সেই টিমটাকে নিয়ে আমরা সাথে সাথে একটা টিম রেডি করি এবং রেডি করে চুরির কিনারা যত তাড়াতাড়ি আমরা করতে পারি সেই চেষ্টাই করি। এবং এই কেসগুলোতে, এই চুরির কেসগুলোতে আমাদের আইসি এবং এসডিপিও নিজেরা পার্সোনালি ইনভলভড হয়, ইনভলভ হয়ে যত রকম সূত্র কিনারা আছে সেগুলোকে অনুসন্ধান করে এই চুরির কিনারা, আপনারা এটা দেখেও থাকবেন যে ইদানিংকালে আমাদের যত চুরির ঘটনা ঘটছে সেই কেসগুলো কিন্তু আমরা খুব তাড়াতাড়ি তার ফল পাচ্ছি, আসামি ডিটেক্ট হচ্ছে এবং আমরা যে সমস্ত চুরি হচ্ছে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি ডিটেকশন করতে পারছি। তার কারণ হচ্ছে আরামবাগ সমস্ত থানার যারা অফিসার আছে এবং আইসি সাহেব এবং এসডিপিও সাহেব যেহেতু পার্সোনালি এই চুরির কেসগুলো দেখে।
আর সব
স্যার, চুরি যাওয়া জিনিসগুলো কোথা থেকে উদ্ধার হলো?
হ্যাঁ,
চুরি যাওয়া জিনিসগুলো কোথা থেকে উদ্ধার হলো?
আমরা চুরি যাওয়া এই জিনিসগুলো আমরা বর্ধমান থেকে উদ্ধার করেছি। বর্ধমানে কাটোয়া রোডে এরা যেখানে মালগুলো দিয়েছিল সেই জায়গাটা থেকে আমরা উদ্ধার করেছি এবং স্কুটিটাও আমরা ও যাকে দিয়েছিল একজন তাকে তার কাছ থেকে পেয়েছি। তার নামটা এখনই বলছি না, আমরা তদন্তের সূত্রে তদন্ত চলাকালীন ওটা আমরা,
চুরি যাওয়া জিনিসের চুরি যাওয়া জিনিসের বাদেও কি আরও কিছু উদ্ধার হয়েছে?
হ্যাঁ, ওই নাম্বার প্লেটগুলো উদ্ধার হয়েছে, যে নাম্বার প্লেটগুলো ওরা বিভিন্ন জায়গায় ওদের যে সমস্ত চুরির কাজ করতে যাওয়ার সময় এগুলো ইউজ করতো, এগুলো ওর বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
বাইক কি তুলে দেওয়া হবে আজকে হাতে, যার বাইক চুরি গেছিলো বাইক?
না, যেহেতু কেস হয়েছে এটা এটা আমরা মাননীয় কোর্টের আদেশ অনুসারে আমরা যাদের যে কমপ্লেনেন্ট আছে, কমপ্লেনেন্টের নাম হচ্ছে সঞ্জীব কুমার দত্ত, ওনার হাতে আমরা তুলে দেবো, সেটা কোর্টের নির্দেশের পরে।
Thank you sir.
অভিযোগটা কবে হয়েছে বলবেন?
অভিযোগটা আমাদের আঠাশ তারিখ হয়েছিল, চুরিটা হয়েছে ওরা বলছে ছাব্বিশ তারিখ ওরা গেছিল এবং ছাব্বিশ তারিখ রাতেই চুরি হয়েছে।
আর চুরিটা কবে হয়েছে? আর এই নাম্বার প্লেটগুলো কি আলাদা সব গাড়ি থেকে সব আলাদা?
হ্যাঁ, এগুলো আমরা একত্রিশ তারিখে যখন আমি তিরিশ তারিখে একে যখন অ্যারেস্ট করি তারপরেই আমরা এই জিনিসগুলোকে উদ্ধার করেছি।
স্যার, একে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছিল?
একে অ্যারেস্ট করা হয়েছে আমরা এই আরামবাগ থেকেই অ্যারেস্ট করেছি।
আরামবাগের কোন এলাকা?
আরামবাগে এরা যে অ্যারেস্ট হয়েছে জায়গাটা হচ্ছে আমাদের এই এফসিআই গোডাউন আছে আমাদের সূর্য সেন পল্লীর কাছে, এখানে একটি জায়গা থেকে অ্যারেস্ট করেছে।
ওনাকে অ্যারেস্ট করার পর কি এখন রিমান্ডে আছে না?
এখন রিমান্ডে আছে,
ক তারিখে অ্যারেস্ট হয়?
অ্যারেস্ট হয়েছে তিরিশ তারিখে।
ঠিক আছে।
ঠিক আছে।
হুম।